হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি নিউ ব্লগ। তো আজকে যাব পানি দেখার জন্য। তো দেখো আশেপাশে অনেক পানি জমে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক পানি ওপরে, এবং নদীতে গেলে কিরকম পানি হবে। তো বন্ধুরা নদীতে চলে এসেছি। তো দেখো সে লাগছে জায়গাটা। তো এটা হলো সেই জায়গা যে এর আগে যে আমি ব্লগ ভিডিওতে দেখাচ্ছিলাম যে শফিকরা যেখানে শুটিং করেছিল, তো ওগুলো একদম ডুবে গিয়েছে। তো চলো তোমাদেরকে নিচ থেকে দেখাবো, তো চলো যাওয়া যাক। এইমাত্র আমরা নেমে পড়েছি বাইক থেকে, আর সবাই আমরা প্রায় তিন চারজন এসেছিল, দুজন চলে গিয়েছে নৌকায়। তো সাব্বির এইমাত্র যাবে নিচে, চলো যাওয়া যাক। ও সাব্বির, বেড়াতে কেমন লাগছে?
Heavy, heavy, একদম নাইস।
চলো বন্ধুরা, তবে নিচে যাওয়া যাক। তো এইমাত্র সাব্বির নিচে যাবে বলে বায়না ধরেছে, তো চলো নিচে যাব। চলো, এইমাত্র সাব্বির উঠে পড়েছে নৌকার উপর। তো চলো সাব্বিরের কেরামতি দেখতে পারছো, আমার একটা মামু হিলাচ্ছে আর ওই ভয়ে <laughs> বসে পড়েছে। জাস্ট আমাদের আশেপাশের ছেলেগুলো নৌকাতে কম চড়ে বললে হবে। সাব্বির কেমন লাগছে?
হেভি লাগছে।
সাব্বির তো নতুন পানি পেয়ে সে তো দেখতে পাচ্ছ আমার গায়ে পানি ছিটিয়ে দিল। তো তোমাদেরকে পেছনটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা এতটা সুন্দর লাগছে। তো তোমরা আসতে পারো, তোমাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আর এখানে বহু রকমের শুটিং এর জন্য ভালো লোকেশন আছে। তো সাব্বির মানে দুষ্টুমি তোমরা দেখতেই পারছো, সে নৌকা চালানো ভান করছে, তবে না আমরা কোলে আছি, তো নৌকা চালানো জানি না, এবার চালাবে তোমাদের মাঝে। দেখো AK-47 চালাচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ সাব্বির মানে দুষ্টুমি, তাহলে তো পেছনটা দেখো সে লাগছে। বন্ধুরা এত মানে পানি বেড়েছে, তো দেখতে ওয়া ওয়া লাগছে, দারুণ লাগছে। আর ওই কোলে তোমাদেরকে এর আগে আমার ওই ভিডিওটায় বলেছিলাম যে ওই কোলে বাংলাদেশ, তো বাংলাদেশে পানি গড়িয়ে যাচ্ছে। তো তোমরা পানি দেখো কতটা পানি, আর কি এত পানি মানে বেড়েছে। তোমরা আসো, তোমাদেরকে দারুণ লাগবে দেখতে। তো তোমরা এসে দেখতে পারো। ও দেখো পানির থাও নাই বলতে কি। তো দেখো পেছ থেকে দেখো তোমরা, অনেক সুন্দর লাগছে, বুঝতে পারলে? অনেক।
কোনটা তুমি?
সব কথা তো আর বলে বোঝানো হয় না, তোমাদেরকে আসতে হবে, জায়গাগুলো দেখতে হবে। অনেক সুন্দর লাগছে দেখতে, আসো, তোমাদেরকে অনেক ভালো লাগবে। তো একটিবার হলে ঘুরতে আসো। সাব্বির আমার কাছে বায়না ধরলো, দে কাকু আমি গাড়িটা ঘোরাই। তো ওকে দিয়েছি। দেখো বন্ধুরা, ও তো মোটরসাইকেল স্টার্ট করতেই পারছে না, তো কি আর করা আছে, নতুন ছেলে মোটরসাইকেল সেরকম চড়ে না। তো চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা চলে যেতে হবে, বেশিক্ষণ থাকা যাবে না, জাস্ট অনেক দূর থেকে এসেছি। তো জায়গাটা যারা যারা দেখলে তোমরা বলবে জায়গাগুলা কেমন। তোমরা অবশ্যই এসছো, যারা এসছো তারা কমেন্ট করবে, আর যারা না আসোনি তারা কমেন্ট করবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।